ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس. وقال الله تبارك وتعالى: وإنك لعلى خلق عظيم. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا.
ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। নামাজ পড়লে কে খুশি হয়? আল্লাহ নাম আসতে নেন না। আল্লাহ নাম যে যত জোরে নেবেন দিলের ময়লা পরিষ্কার তত তাড়াতাড়ি পাবেন। তাও আসতে কন। এক চাচা চুপ করে বয়ে রয়েছে, চিন্তা করতেছে কি কমু না কমু। সুবহানাল্লাহ কইতে কারো অসুবিধা নাই তো? বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। তারপর চাচার মুখ খুলছে এতটুকু, পুরাটা না। চাচা দুই দিন পরে মরে যাবেন গা, আমিও চলে যাব। সব বাদ দিয়ে আল্লাহরে বন্ধু বানাই যাই, কবরটা ঝকঝকা ফকফকা হয়ে যাবে। বলেন তো আল্লাহু আকবার। তাহলে এবার বল, সমস্ত প্রশংসার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নিবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, বিড়ি খাওয়ার সময়। বিড়ি খাওয়ার সময় আল্লাহ নাম নেওয়া যাবে কেন? মেজের কাঠিটা কোপ দিয়া কবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইমান থাকবে না ভাগবে? মদের বোতল হাতে নিয়া কবেন ওটাও আরসি খাই, এটাও তো মদ খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ইমান থাকবে না ভাগবে? হারাম জিনিস খাইবার সময় হালাল, হারাম জিনিস করার সময় যদি কেউ বিসমিল্লাহ বলে তার ইমান থাকবে না। অতএব বলেন, হারাম খাবো না, হালাল খাবো, অল্প খাবো, জোরে কর, হালাল খাবো, অল্প খাবো, হারাম খাবো না, যদিও পাহাড় সমান হয়। হিংসা, হিংসা, হিংসা। রাস্তাঘাটে দোকানপাটে যে সমস্ত কলিজার যুবক ভাইরা আছেন, এ তোর এটা নিচে নামে দেখে রে, রাত তুই যা, তুই মাস্টারটা বাড়া, টনটা বাড়া, এটুক কর, এটা আমি ঠিক করে নেব মনে। মারহাবা বলেন। মাস্টার বাড়া, টন বাড়া, মিক্সারে হাত দে, খালি ওয়ানে ধরিস, ওয়ানে দে হাত দে। লিল্লাহি তাকবীর। আল্লাহ বাজার এই দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবো না, ঠিক না বেটি? কথাটা বাস্তব না বাস্তব? চাচা কি কন, কথাটা ঠিক আছে না? আমার খাও যাইতে তো আছে না একবারে কায়দা মতো। কথা বাস্তব না বাস্তব কইয়া খাও যান, তাল বাল নাই। যাকে বয়স হয়ে গেছে দেখবেন কোন জায়গার কাপড় কই যায় ঠিক পায় না। নামাজের রুকুতে গেলে পিছন দিক দিয়ে কি বাইরে নাতি ঠিক পায়, বুড়াই ঠিক পায় না। কথা কন না কেন? হ্যাঁ, এই জন্যই তো যুবক বয়সের এক রেখাত নামাজ বুড়া বয়সের পাঁচশো রেখাতের সমান। আল্লাহু আকবার বললেন না? হালাকে যেই বয়সের নামাজটা মাওলার কাছে বেশি কবুল, এই বয়সে পড়ে না। পরে কোন বয়সে জানেন? যখন ডেট ফেল হয়ে যায়, ডেট ফেল। বোর কাছে দাম নাই, পুতের বোর কাছে দাম নাই, নিজের পোলার বোর কাছে দাম নাই, মাইয়ের কাছে দাম নাই, ডেট ফেল বেটা মসজিদে যে একখান চেয়ার লয়ে বয়ে থাকে। কথা কন না কেন? আডুতে জোর নাই, চোখে জোর নাই, মাজায় জোর নাই, রুকু সেজদা করতে পার না, চেয়ারে বইয়া বইয়া হুজুরে বাস দেয়, আর কোনো কাম নাই। তসবি একটা এক হাজার দানার লইয়া কারে ইমাম রাখছিলাম দুই বছর হয়ে গেল, বেড়া যে কি করে, কই যায় কই থাকে, তসবি টানতাছে কেন? কথা কন না কেন? রোজা থাইকা বুড়াডায় মসজিদের বারান্দায় বইয়া আসরের নামাজ ইমামের পেছনে পড়িয়া মাগরিব পর্যন্ত ইমামরে বাস দেয়। কথা কন না কেন? মাগরিব পর্যন্ত ইমামের বদনাম আছে না এরকম? আল্লাহ সমস্ত বাজানদেরকে হেফাজত করেন, জোরে কানা আমিন। মানুষের গিবাত কওয়া সওয়াব না গুনাহ? এই লাল পাঞ্জাবি জোরে কও, গুনাহ না বালা? হ্যাঁ, আপনি কি জানেন বিশ্বনবী বলেছেন যারা গিবাত কয় সে যেন তার নিজের আপন মরা ভাইয়ের গোস্ত খায়। রসুল একজন সাহাবী রসুলের সামনে আসছে, বুখারীর হাদিস, আমার বাপের বানানোর কথা না, সালমান ফার্সি থেকে হাদিস খানা বর্ণিত। সালমান ফার্সি বলেন, নবীর সাথে আমি ছিলাম, ইন the মিন টাইমে আমি তো নবীর থেকে অনেক বয়সে বড়, মারহাবা বলতে পারলেন না? সালমান যখন ইসলাম কবুল করে তখন তার বয়স দেড়শোর উপরে। কত? জোরে কন, আরো জোরে। নবীর থেকে তিন গুণ বয়সে বড় সালমান, তখন সালমান ফার্সি ইসলাম কবুল করে। কি মনে করলেন আপনি সালমান ফার্সি রে? সালমান ফার্সির সিদ্ধান্তের উপরে সূরা আহজাব নাযিল হয়েছে।
এখন দিলটা নরম করেন, দেখি সালমান ফার্সির লোকে কে কে জান্নাতে যেতে চান। রেডি? ইনশাল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন। নবী বলেছেন হাদিস শুধু আমার থেকে না, আমার সাহাবীদের থেকে হাদিস নিবা। আমার শুধু পদঅঙ্কন করবা না, শুধু আমারটাই আমল করবা না, আমার সাহাবীরাও যা করছে তাও আমল করবা। আলহামদুলিল্লাহ বলেন। এই যে আমরা বিশ টাকার তারাবি পড়ি, এটা কিন্তু সাহাবীদের আমল। আমার নবীর জীবনে বিশ টাকার তারাবি একদিন কি দুই দিন পড়ছে বা ইখতিলাফ, কিন্তু বিশ টাকার তারাবির হুকুম চালু হয়েছে ডাইরেক্ট ভাবে ওসমান গনি এবং ওমরের সময় থেকে। আর আর জোরে কোন, আবু বকরের জামানায় বিশ টাকার তারাবি ছিল না। তাহলে বোঝা গেল সাহাবীদের আমলও আমাদের আমল। হ্যাঁ, এই জন্য তো দেখেন না আহলে খবিস যেগুলো আছে, আহলে খবিস, আপনার কোন আহলে হাদিস, আহলে খবিস এটি কথা কন না কেন? এরা কয় আট টাকা। আরে আট টাকাটা তারাবি না, আট টাকা তারা নবীর সারা জীবনের তাহাজ্জুদ। ঠিক না বেঠিক? হাদিস জানোসই না। তারাবি নাম নিলে বিশ টাকা লাগবে। মারহাবা বলেন, আরো জোরে কন, আরো জোরে। এবারে তোর চায়না মোবাইল তো, এ চান্দু চাচা তো ওই যে মিডিয়া আছে, তোকে লাগবো না, কালকেই পাবি সকালে। এবারে থো না, ব্যাটারি নষ্ট করে লাভ কি? বলেন তো আল্লাহু আকবার। হ্যাঁ, সালমান ফার্সি বলেন, আমার বিশ্বনবীর সাথে আমরা সফরে ছিলাম, দাওয়াত ও তাবলীগের কাজের জন্য রাস্তায় বের হয়েছি তাশকিলে। হঠাৎ করে এক সাহাবী নবীর সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী মুখটা ঘুরে নিয়েছে আরেক দিকে, আবার সামনে যে মনে করছে নবী মনে হয় শোনে নাই, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী আবার ডান দিক ঘুরে এলেছে মুখটা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী পিছনের দিক ঘুরা পিঠটা তার দিক ঘুরাই দিছে। সাহাবী এবার বুঝতে বাকি নাই, আমার নবী তিনবার কারো সালাম দেওয়ান লাগে না, আমার নবী একবারই যথেষ্ট। কারণ সারা দুনিয়ার মানুষের কান আলো একটা, আর আমার নবীর কান আলো ছয়টা। সবার কান আলো দুই, চোখ আলো দুইটা, নবীর চোখ আলো ছয়টা। আল্লাহু আকবার বলতে পারলে না? আমার নবীর সামনে যেমনে দেখে, বুখারীতে আসছে, পিছনে এমনি দেখে, ডাইনে যেমনে দেখে, বামে এমনি দেখে, উপরও এমনি দেখে, সেই হিসেবে দশটা চোখ আমার নবীর। তো নবীর কানও যেরকম চোখও শোনে, কিন্তু সালাম নবী শোনে নাই। অবশ্যই আমার কোথায় জানি কোন আমার নেটওয়ার্কে বাড়ি খাইছে, আমার টাওয়ারের সমস্যা। ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকে মাফ করেন, আমার সমস্যা কি? উসকুত সুকুত মাফি ওয়াক্তিম্মা, মুখ বন্ধ করে এই সময়ের জন্য, চুপ থাকাই ভালো হবে। নবী যদি কেউ কয় চুপ, ওর বাপের নি ক্ষমতা আছে নবীর সামনে কথা।
কবে? কারণ লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, ডাইরেক্ট কোরআনের কথা, নবীর সামনে কোনো আওয়াজ জোরে বলা যাবে না। এই সূত্রে দেখবেন রাসূলের রওজায় এখনো লেখা আছে এই আয়াতটা। আল্লাহু আকবার বলেন তো। নবীর রওজার সামনে যখন সালাম দেন এই আয়াতটা এখনো লেখা। উলামা একরাম পড়ে আর চোখের পানি ফেলে। কেন জানেন কি জানেন? ওখানে যাইও সালাম জোরে দেওয়া যাবে না। আমার নবী জিন্দা বসা, তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দেই। রেডি? এই এ ইকো অফ কর। এই মুসলমানের পোলা, ভালো করে বুঝেন, নবীর রওজার সামনে যে সালাম জোরে দেওয়া যাবে না। এই জন্য পুলিশ বলে, হাজি হাজ সাল্লিম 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 ওয়াহেদ সাল্লিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লিম আবু বকর সাল্লিম উমর আল খাত্তাব। সুদ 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 সুদ, আস্তে আস্তে দিবি, জোরে না। খবরদার, ইকরা আয়াতুল কোরআন, ইকরা, পড় ওই আয়াতটা। কিন্তু আমাদের দেশের হাজিরা যারা কোরআন শরীফ পড়তেন ওরা কি পড়তে পারবো? আমরা শুনবো যে আমার জীবনে যখন দুই হাজার চার সালে হজে যাই, আমি তো আবেগের গুতায় ভাবছিলাম, তখন তো কোন পুলিশ একবারে রওজা ধইরা হুজুরের স্বর্ণের গিরিলটা ধরতে দিত, ধইরা অনেকে চিল্লা পাল্লা কান্নাকাটি করতো, মা আয়েশার দরজা পর্যন্ত যাইতে দিত হাজিদেরকে। দুই হাজার চার সালে একবারে রিয়াজুল জান্নার ভিতরে যত সময় মনে চায় তত সময় থাকতে পারতেন। আমি ইলিয়াছুর রহমান জিহাদী দুই হাজার চার সালে আবেগের ঠেলায় ঠিক থাকতে না পাইরা গিরিলটা ধাবা দিয়ে ধরতে গেছি। আমার পুলিশ বলে, ইয়াহাজ ইন্না ইন্না শিরকা লা যুলমুন আযীম, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। পুলিশে হাদিস কয়, আমার দেশের পুলিশ হাদিস বেরিয়ে আছে রে দিদি, একটা টান দিয়ে দেই, একা খাবি কে? কথা কর না কেন? তোর গিরিল না, গিরির মধ্যে ঢুকাই দেবা না, এক প্যাকেট বিয়ান সন দে। এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, ওই দেশের পুলিশ ঘুষ খায়, ধরতে পারলে আর গোষ্ঠী শুদ্ধ শেষ। কথা বলে না কেন? আরো জোরে, আরো জোরে। এবার কানবেন, এবার আমার মওলারে দেখাই দেবেন নবীরে কত ভালোবাসেন। আমার নবীর যদি ভালোবাসা একটু দেখাইতে পারেন, আপনার জন্য একটা সহজ হয়ে যাবে, নবীর রওজায় যাওয়া একবার সহজ হয়ে যাবে। বাজান, এবার দিলটা নরম করে আমার নবীর এবং আল্লাহরে দেখাইয়া দেন, মালিক জীবনে কত মানুষ স্বপ্নে দেখলাম গো মালিক, তোমার নবীর যদি একটা দিন দেখাইতাম, মনের মধ্যে আর কোনোদিন দুঃখ থাকতো না। এ আমার নবী বলে, জীবনে কেউ যদি একবার আমার স্বপ্নে দেখে গো, তার জন্য চিরতরে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। কত মানুষ স্বপ্নে দেখাইলা মাওলাজি, তোমার নবীকে একবার দেখাও স্বপনে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, সুনান ইমাম আবু হানিফা মুতালা করে দেখবেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ জীবনে যতবার নবীর সালাম দিছে ততবার নবীর সালামের উত্তর কানে শুনছে। এই ওরকম কান লাগবে মিয়া। ইমাম মালিক রহমাতুল্লাহ তার জীবনে কোনো দিন মদিনা ছেড়ে যায় নাই, শুধু হজের দিনে পাঁচ দিনের লেগে নবীর কাছে ছুটি নিছে। এখন কানবেন দেখি নবীর আশেক কয়জন আছে। খালি মুখ দিয়ে বগর বগর করে আমি আশেকের রাসূল, তুই কাটটা শয়তানের রাসূল, কথা ঠিক না বেঠিক? তুই কাটটা শয়তানের আশেক বেটা, সত্যিকার তুই আশেকের রাসূল না। এ আশেকের রাসূল কারে কয়? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জীবন ভর যেই খুঁটির সাথে হেলান দিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়ির খুঁটির হেলান দিয়ে নবী হাদিসের দর্স দিছে, ঠিক ইমাম মালিক ওইখানে দাঁড়াইয়ে দর্স দিত। ওই খুঁটির সাথে পিঠ লাগাই বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমার কথা ঠিক আছে? আমি যা পড়াইছি ঠিক আছে তো? ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে তো নবী, ঠিক আছে তো? যদি ইমাম মালিকের হাদিসের রাবির ভিতরে খলত মলত হয়ে যেত, তানাকুজ হয়ে যেত, সাথে সাথে নেটওয়ার্কে বাড়ি দিত, ইমাম মালিক খবরদার, এই হাদিসের রাবি কিন্তু এটা না ওইটা। আল্লাহু আকবার বলতে পারলাম না। হালাকি ইমাম মালিকের বংশ তো নবীর কুরাইশ বংশ, তার জন্ম কাবা ঘরের থেকে দারুন নাদওয়ার পিছনে ইমাম মালিকের বাড়ি। এই পোলাপানগুলোর কথা বন্ধ করতে হবে, দুইটা তাম্মুমান পোড়া যাতে ঘুষাবি কানের নিচে। এ রাস্তায় কথা কন যাবে না, মোটা মোটা দুইটা যান। হুজুর আপনি পারবেন না মারতে হবো, মারলে বদনাম হইব। এ সেক্রেটারি যান, এক কারে কানের নিচে সিঙ্গেল ঘুষি দিবেন। আর মেলার কারেন্টের লাইন কেটে দেন। রাত দশটা পর্যন্ত বহুত মেলা চলছে, এখন ঠেলা হবে না, কোরআনের আয়াত হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ যেই যুবকগুলা রোজার মাসের আর মাত্র চারটা দিন বাকি আছে, চার দিন পরে মাহে রমজান, মাহে রমজান নিজে বলবে, আনা শাহরুন আযীম, আনা শাহরুন মুবারাকা। আমার চাইতে দামি মাস এগারো মাস আর পাবি না বারো মাসের মধ্যে। আয় কি চাস চাইয়া ল। আলা মিন মুস্তাগফিরিল্লাহ। রমজানের প্রতিটা রাত্রে আমার আল্লাহ কুদরতি হাত বিছাই বিছাই ডাকবে, মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। মান সামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবা। হে বান্দা, আমি বারোটা মাস তোরে দিছিলাম, একটা মাস দিছিলাম কামাই করার লেগে।
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, আমি বারোটা মাস তোদেরকে বছর খাস করছি, বারো মাসে, আর চারটা মাসকে আমি দামি করছি। তার ভিতরে রজব একটা মাস আছে। রজব মাসের থেকে কান্দা শুরু করবি, কারণ রজব মাসে যখন এই দোয়া করবি তো নবী যেই দোয়া করছে, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান।
এই দোয়াটা রজব মাসেতে শুরু করবি, তোর এক বছর হায়াত মাওলাই কারিম
বাড়ায় দিবে, তোর এক বছরের চোখের পানি কবুল করে নিবে। এখন শুধু আল্লাহর কাছে কানবেন, বলেন আল্লাহ।